EVM এ নয়, ব্যালট পেপারে হবে নির্বাচন। কংগ্রেসের এই ঘোষণার নড়ে চড়ে বসেছে নির্বাচন কমিশন। EVM machine কি নিষিদ্ধ হয়ে যাবে? EVM machine দিয়ে কি নির্বাচন হবে না? দেশে কি ব্যালট পেপারে ফিরে আসা হচ্ছে? নমস্কার, আজকের এই প্রতিবেদন নিয়ে নিউজ ওয়ান নর্থ ইস্টের স্টুডিওতে আমি অরুন্ধতী চৌধুরী। আপনি দেখছেন দেশের একটি অগ্রগণ্য, নির্ভীক ও নিরপেক্ষ channel news one north east. এই খবর এমন এক সময় সামনে এলো যখন বিহার বিধানসভা নির্বাচন একেবারে কাছাকাছি। নির্বাচন কমিশন EVM এর মাধ্যমে নির্বাচন করানোর প্রস্তুতি নিয়ে নিয়েছে, কিন্তু কংগ্রেস এই বিষয়ে দাবি করে দিয়েছে যে তারা EVM দিয়ে নির্বাচন হতে দেবে না, কোনো অবস্থাতেই হতে দেবে না। আমরা ব্যালট পেপার চাই। আমি আপনাদের সকলের কাছে জানতে চাই যে আপনারা কি চান? আপনারা কি সত্যি চান যে EVM মেশিনকে নিষিদ্ধ করে দেওয়া হোক? সেই EVM machine যার উপর দীর্ঘদিন ধরে অভিযোগ আসছে যে EVM মেশিনে বেওয়াফা, EVM machine দিয়ে সবচেয়ে বড় দুর্নীতি হয়, EVM মেশিনের মাধ্যমে সরকার গঠিত হচ্ছে এবং সরকার ফেলা হচ্ছে। এমনকি অনেক রাজ্যে হওয়া নির্বাচন নিয়ে কংগ্রেস যে প্রমাণ দিয়েছে তাতেও মনে হচ্ছে যে EVM মেশিনে কারচুপি হয়। এমনকি বিশ্বগুরুরও গুরু অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এই কথার উপর শিলমোহর দিয়েছেন যে EVM এর উপর বিশ্বাস করা যায় না। সুপ্রিম কোর্টের আইনজীবীরা দেশে একটি বড় আন্দোলন করেছেন এবং তারা বুক ঠুকে বলেছেন যে EVM machine আনুন, আমরা হ্যাক করে দেখিয়ে দেব, নির্বাচন কমিশন অফিসে হ্যাক করে দেব, সুপ্রিম কোর্টে হ্যাক করে দেব, সারা বিশ্বের সামনে EVM hack করে দেব। নির্বাচন কমিশন যেন আমাদের EVM দেখ, কিন্তু নির্বাচন কমিশন EVM দেয়নি। এতে স্পষ্টভাবে বোঝা যায় যে EVM এ কিছু না কিছু গোলমাল তো আছে যা নির্বাচন কমিশন লুকাচ্ছে। কিন্তু যখন থেকে এই খবর সামনে এসেছে তখন থেকেই মনে হচ্ছে যে কংগ্রেস নিজেই চায় EVM machine নিষিদ্ধ হোক, বা এর জন্য কংগ্রেস চেষ্টাও করছে। এখন প্রশ্ন ওঠে যে বিহার বিধানসভার নির্বাচনের আগে কি EVM machine নিষিদ্ধ করা হবে? কোন রাজ্য সরকার এই দাবি করেছে যে তাদের EVM নয় বরং ব্যালট পেপার চাই এবং ব্যালট পেপার দিয়েই নির্বাচন হবে? এবার এখানে এক সংবাদ মাধ্যমের সংবাদপত্রে ছাপা একটি খবর শুনুন। লেখা আছে, EVM নয় ব্যালট পেপারে হবে নির্বাচন। কংগ্রেস এমন চাল চাললো যে নড়ে চড়ে বসলো নির্বাচন কমিশন। দেখুন, লেখা আছে, ভোট চুরি এবং EVM hacking এর ঘটনার শোরগোলের মধ্যে কংগ্রেস স্থানীয় নির্বাচন ব্যালট পেপার দিয়ে করানোর সিদ্ধান্ত নিয়েছে। কংগ্রেসের রাজ্য সরকার নির্বাচন কমিশনের দ্বারা ভোটার তালিকায় সংশোধন সহজ করার জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নিতে এবং বিদ্যমান নিয়মে পরিবর্তন আনার সিদ্ধান্ত নিয়েছে। এখন কংগ্রেস বলছে যে ছোট নির্বাচনগুলি তা পঞ্চায়েত প্রধানের হোক, জেলা পঞ্চায়েতের হোক বা ক্ষেত্র পঞ্চায়েতের, বিধানসভা স্তরের নিচে যে নির্বাচনগুলি আছে সেই সমস্ত নির্বাচন ব্যালট পেপার দিয়ে করানো হোক, EVM দিয়ে হতে দেবে না। কংগ্রেস এই বিষয়ে দাবি করেছে যে আমরা EVM দিয়ে এই নির্বাচন হতে দেব না।
যত ছোট নির্বাচন আছে সেইগুলি ব্যালট পেপার দিয়ে হওয়া উচিত। এখন আপনাদের একটি প্রশ্ন থাকবে যে কংগ্রেস বিধানসভা এবং লোকসভার দিকে কেন এগোচ্ছে না? একেবারেই এগোনো উচিত। যেমন মল্লিকার্জুন খার্গে বিবৃতি জারি করে বলেছিলেন যে রাহুল গান্ধী যেমন ভারত জোড়ো যাত্রা করেছিলেন, ঠিক সেভাবেই আমরা EVM নিষিদ্ধ করার যাত্রা করব। কিন্তু কংগ্রেস কোনো যাত্রা করেনি, যদিও দেশে পরিস্থিতি তৈরি হয়ে গেছিল, মানুষ তাদের জিনিসপত্র পর্যন্ত প্যাক করে নিয়েছিল, চলো EVM এর বিরুদ্ধে আন্দোলন করি। কিন্তু কংগ্রেস এখানে ব্যর্থ হয়েছে। তাই এখানে কংগ্রেসের উপর প্রশ্ন উঠছে যে যখন আপনারা এত বড় ঘোষণা করেছিলেন তখন কেন পিছু হাঁটলেন? আপনারা ছোট নির্বাচনে EVM নিষিদ্ধ করার কথা কেন বললেন? আপনারা বড় নির্বাচনে EVM নিষিদ্ধ করার জন্য কিছু করছেন না কেন? প্রশ্ন কংগ্রেসকেও করা হচ্ছে, কারণ আজ যদি মোদী সরকার নির্বাচনে জিতছে তবে এর পেছনে কংগ্রেসের কিছু ভুলও সামনে আছে। আর আপনারা মন্তব্য করে জানাবেন যে কংগ্রেসের কি করা উচিত, ইন্ডিয়া জোটের কি করা উচিত, বিরোধী দলগুলোর কি করা উচিত। এখানে লেখা আছে, ভোট চুরি নিয়ে কংগ্রেসের উদ্বেগ। মিডিয়াকে জানিয়েছে যে গত কয়েক মাসে কর্ণাটক এবং সারা দেশের ভোটার তালিকায় ভুল নাম যোগ করা এবং বাদ দেওয়ার কারণে ভোট চুরির ব্যাপক উদ্বেগ রয়েছে। তিনি আরো বললেন যে আমরা রাজ্য নির্বাচন কমিশনকে ভোটার তালিকায় সংশোধন করার সুপারিশ করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে নিশ্চিত করা যায় যে কর্ণাটক ভোটাররা ভোট দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত না হন। সুতরাং কর্ণাটক রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে তারা EVM দিয়ে নির্বাচন হতে দেবে না। তারা পঞ্চায়েত নির্বাচন হোক বা আঞ্চলিক নির্বাচন হোক বা প্রধানের নির্বাচন হোক, বিধানসভা নির্বাচনের নিচে যে নির্বাচনগুলি আছে সেগুলিতে তারা ব্যালট পেপার চায়। দেখুন, খবরে স্পষ্টভাবে লেখা আছে যে সারা দেশে EVM machine দিয়ে নির্বাচন এবং ভোট চুরি নিয়ে বিরোধীদের প্রতিবাদ চলছে। দেখুন, খবরে স্পষ্টভাবে লেখা আছে যে সারা দেশে EVM machine দিয়ে নির্বাচন এবং ভোট চুরি নিয়ে বিরোধীদের প্রতিবাদ চলছে। সরকারের কাছে ব্যালট পেপার দিয়ে নির্বাচন করানোর দাবি জানানো হচ্ছে। বিরোধীদের বক্তব্য, EVM দিয়ে নির্বাচন কারচুপি হচ্ছে। যদিও নির্বাচন কমিশন বিরোধীদের দাবিগুলো বারবার খারিজ করে দিয়েছে। কমিশন অনুসারে EVM hack করা কঠিনই নয়, অসম্ভব। কিন্তু এইসবের মাঝে কর্ণাটকের কংগ্রেস সরকার ব্যালট পেপার দিয়ে নির্বাচন করানোর সিদ্ধান্ত নিয়েছে। কর্ণাটক মন্ত্রিসভা বৃহস্পতিবার রাজ্য নির্বাচন কমিশনকে রাজ্য আসন্ন পঞ্চায়েত এবং শহরের স্থানীয় সংস্থা নির্বাচনগুলি EVM এর পরিবর্তে ব্যালট পেপার দিয়ে করানোর সুপারিশ করেছে এবং তাদের সিদ্ধান্তের ঘোষণাও করে দিয়েছে। কংগ্রেস স্পষ্টভাবে বলেছে যে তারা EVM দিয়ে নির্বাচন হতে দেবে না, তারা ব্যালট পেপার চায় এবং আমাদের রাজ্য ও দেশের জনগণ ব্যালট পেপার চায়। যদি EVM এতই সঠিক হতো তবে আমেরিকা, যা বিশ্বের সবচেয়ে ব্যস্ত দেশ, অর্থাৎ সেখানকার প্রতিটি নাগরিক দিন রাত পরিশ্রম করে, ভারতের কি হয়, লোকে গল্প গুজব করে কাটিয়ে দেয়, কিন্তু আমেরিকায় এমন হয় না। অর্থাৎ আমেরিকায় এক সেকেন্ড একজন ব্যক্তির জন্য গুরুত্বপূর্ণ, সে সুযোগ হাতছাড়া করে না।
সেখানে তো এখনো ব্যালট পেপার দিয়ে নির্বাচন হচ্ছে। EVM এর সবচেয়ে বেশি প্রয়োজন তো আমেরিকায়, কিন্তু আমেরিকা এখনো EVM এর উপর বিশ্বাস করছে না। এমনকি ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন যে EVM এর ফলাফলের উপর বিশ্বাস করা যায় না। প্রযুক্তির বাদশা ইলন মাস্ক দাবি করেছেন যে EVM machine চোখের পলকে হ্যাক করা যেতে পারে। EVM hack করা কোনো বড় কাজ নয়, AI এর মাধ্যমে EVM hack করা যেতেই পারে। তাহলে যখন বড় বড় প্রযুক্তি রাজারা আমেরিকার মতো দেশ এবং আরো অনেক দেশ ক্রমাগত এই মর্মে বিবৃতি জারি করছে, তাহলে যখন বড় বড় প্রযুক্তির রাজারা আমেরিকার মতো দেশ এবং আরো অনেক দেশ ক্রমাগত এই মর্মে বিবৃতি জারি করছে যে EVM এর ফলাফলের উপর বিশ্বাস করা যায় না, তখন আমাদের বিশ্বগুরু অবশেষে EVM এর উপর কেন ভরসা করছে? আর এর কারণ স্পষ্ট, তাদের সরকার গঠিত হচ্ছে, মোদির এতে লাভ হচ্ছে। এই কারণেই মোদি EVM এর রক্ষা করছেন, নির্বাচন কমিশনকে রক্ষা করছে, কিন্তু বিরোধীদের এতে কেবল এবং কেবল ক্ষতি হচ্ছে। তাই শুধু স্থানীয় নির্বাচনই নয়, বিধানসভা এবং লোকসভা নির্বাচনে EVM নিষিদ্ধ করার চেষ্টা ইন্ডিয়া জোটের করা উচিত। যদি ক্ষমতায় ফিরে আসতে চান তবে এর বিরোধিতা করতেই হবে। সুতরাং EVM নিয়ে কর্ণাটকের সরকার একটি খুব বড় সিদ্ধান্ত নিয়েছে। কর্ণাটকের সরকার বলেছে যে তারা EVM দিয়ে নির্বাচন হতে দেবে না, তারা ব্যালট পেপার চাই এবং আমাদের দেশের ও রাজ্যের মানুষেরও এটাই চাই যে EVM সরিয়ে ব্যালট পেপার দিয়েই নির্বাচন করানো হোক। Bureau report, News One North East.